নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো কার্তিক মাসে কোথায় কোথায় প্রদীপ দান করবেন, অর্থাৎ প্রদীপ জ্বালাবেন। তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাবেন, অশ্বত্থ গাছের সামনে প্রদীপ জ্বালাবেন এবং ভগবান ভগবান বিষ্ণুর কাছে প্রদীপ জ্বালাবেন, মা লক্ষ্মীর সামনে প্রদীপ জ্বালাবেন এবং কলা গাছের সামনে এবং বেলপত্র বেল গাছের সামনে প্রদীপ জ্বালাবেন, আমলকি গাছের সামনে প্রদীপ জ্বালাবেন এবং কোনো শিবালয় এবং দেবতালয় স্থানেও প্রদীপ জ্বালাবেন। পবিত্র নদীর কাছেও এবং পুকুর তাদের কাছেও প্রদীপ জ্বালাবেন। এবং সাথে জানুন দামোদর মাসে কী কী আহার নিষিদ্ধ, কী কী খাবার খাবেন না। লাউ, সিম, বরবটি, পটল, বেগুন, রাজমা, পুঁই শাক, বাসি খাবার, সর্ষের তেল, ছোলা, সজনে ডাঁটা এইসব খেলে আপনার নিষিদ্ধ অনেক খারাপ হতে পারে। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে নিন।